গণিত বাজে স্বাগতম। এই ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর 16.2 এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব।
একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার, এদের লম্ব দূরত্ব 24 সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল 312 বর্গ সেন্টিমিটার হয় তবে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে অন্তর, অন্তর বলতে পার্থক্য, দুটি বাহুর দৈর্ঘ্যের পার্থক্য 8 সেন্টিমিটার, লম্ব দূরত্ব 24 সেন্টিমিটার। ভালো করে প্রশ্ন পড়বে, লম্ব দূরত্ব এইচ, লম্ব দূরত্ব এখানে উচ্চতায় বুঝেছে, লম্ব দূরত্ব এইচ 24 সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল 312 বর্গ সেন্টিমিটার হয়, সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য, সমান্তরাল বাহু দুটি আমরা এক ধরনের নিয়ে অঙ্কটা করব। তো শুরু করি। ধরি সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল বাহু দ্বয় যথাক্রমে এ ও বি, ঠিক আছে। তাহলে দেয়া আছে উচ্চতা দেয়া আছে, দেয়া আছে লম্ব দূরত্ব দেয়া আছে, দেয়া আছে এটাও লিখি প্রশ্ন থেকে, দেওয়া আছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব, লম্ব দূরত্বকে দিয়ে লিখতে পারি আমরা, এর সমান কত? 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, ঠিক আছে। সমান্তরাল বাহু দুটির অন্তর, অন্তর বলতে বোঝাচ্ছে পার্থক্য, এখানে আমরা যে কোনোটাই বড় ধরতে পারি এ অথবা বি। তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর দেয়া আছে, ক্ষেত্রফল দেয়া আছে, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি, প্রশ্ন মতে এ মাইনাস বি, আমরা এখানে একে বড় ধরে করছি। তাহলে সমান্তরাল বাহু দুটির অন্তর কত? 8 সেন্টিমিটার, পার্থক্য 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। একদম সমীকরণ দেয়া থাক, আর পরে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখন ক্ষেত্রফল দেয়া আছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? হাফ ইন্টু, ঠিক আছে, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে বি, সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা, সমষ্টি ইন্টু উচ্চতা, তার সমান ক্ষেত্রফল দেওয়া আছে 312, 312 বর্গ সেন্টিমিটার। এখান থেকে এইচ এর মান বসাবো 24, A plus B into H 24 বসালাম 312, ঠিক আছে। এখন কাটাকাটি করলে 12 এ প্লাস বি, এখানে 312 ডিভাইড বাই 12, এই 12 এটা কি আকারে আছে, গুণ আকারে পক্ষান্তর করাতে এটাকে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। ভাগ করব, ভাগটা এখানে দেখাই, ভাগটা এখানে দেখাই, 312 12 দুগুণ 24, 7, 6 12 72, 6 12 72, তাহলে এ প্লাস বি সমান 26, সুতরাং এ প্লাস বি সমান 26 থেকে 2 নং দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে এখন দুইটা সমীকরণ পেয়েছি, দুইটা সমীকরণ থেকে আমরা এখন সহজে এ বি এর মান বের করে ফেলবো। এখন 1 ও 2 নং হতে পারে, এখন দিয়ে লিখি 1 ও 2 নং হতে পাই এ প্লাস বি সমান 26 লিখলাম, এ মাইনাস বি সমান 8। তাহলে এই দুটো সমীকরণের মধ্যে এখন যোগ করলে তোমরা চাইলে পাশাপাশি যোগ করতে পারো, বি বি বিয়োগ চলে যাচ্ছে, এর সাথে যোগ করলে 2a, 26 যোগ 8 34, তাহলে এর মান 2 এটা পক্ষান্তর করলে 17। তাহলে এর মান যে কোনো একটি সমীকরণে বসাবো, 2 নং এ অথবা 1 নং এ, 2 নং এ বসিয়ে, 2 নং এ বসিয়ে, 2 নং এ বসিয়ে বসিয়ে তাহলে a plus b, a plus b সমান 26, তাহলে এর মান কত 17, ঠিক আছে। 17 প্লাস বি সমান 26, সুতরাং বি সমান পক্ষান্তর করলে 26 থেকে 17 বিয়োগ, 26 থেকে 17 বিয়োগ, ঠিক আছে, 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার। তাহলে সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে এটা 17 সেন্টিমিটার আর এটা 9 সেন্টিমিটার। সহজে আমরা বের করতে পারি, এটা তোমরা প্র্যাকটিস করবে।